হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে একদমই ট্রেন্ডিং ব্লাউজের ব্যাক ডিজাইন শেয়ার করতে চলেছি। এখানে দেখুন আস্তারের সাথে মেন পিসটি আগে থেকে কেটে নিচ্ছি, আর এখানে আস্তারের থেকে মেন পিসটিকে একটু বাড়িয়ে কেটে নেবেন বন্ধুরা। তো আমি এখানে প্রায় এক ইঞ্চ পরিমাণ বাড়িয়ে মেন পিসটিকে কেটেছি। এরপরে দেখুন শোল্ডারের মাপ নেব, শোল্ডার রেখেছি সিক্স ইঞ্চ, আরমোল নেব সেম সিক্স ইঞ্চ। আর এখানে দেখুন আরমোলের শেপ দিয়েছি ওয়ান পয়েন্ট দুই সুতার। এরপরে নেব ব্লাউজের লম্বার মাপ, যতটুকু লম্বার মাপ আপনাদের থাকবে তাতে টু ইঞ্চ আরো মার্জিন এক্সট্রা প্লাস করে নেবেন। তো দেখুন আমি এখানে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চের লম্বার মাপ রেখেছি আর সাথে টু ইঞ্চ এক্সট্রা প্লাস করে নিয়েছি। এভাবে সব সাইজের জন্য আপনাদের টু ইঞ্চ প্লাস করে নিতে হবে। এখানে বডির যে মাপটা থাকবে তার চার ভাগের এক ভাগ নেব প্রথমে। তো বডি আছে চল্লিশ ইঞ্চ, চল্লিশের চার ভাগের এক ভাগ নিয়েছি টেন ইঞ্চ, আর সাথে দেখুন টু ইঞ্চ এক্সট্রা সেলাই মার্জিন নিয়েছি। টোটাল দেখুন বারো ইঞ্চ আছে, কোমরও সেম বারো ইঞ্চ আছে। এরপরে এখানে দেখুন নেক ডিপ নেব। নেক ডিপ আপনারা থ্রি ইঞ্চ পর্যন্ত নিতে পারেন, আমি এখানে two point seven five inch নিচ্ছি, মানে তিন ইঞ্চ থেকে দুই দাগ কম। এরপরে দেখুন এই সাইড থেকে গলার ডিপটা নেব বারো ইঞ্চ, আপনারা এটা কম বেশি করতে পারেন। এখানে দেখুন বেল্টের দিকটা রয়ে গেছে সাড়ে চার ইঞ্চের, এই সাইড থেকে নেব থ্রি ইঞ্চ। থ্রি ইঞ্চ নিয়ে দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে এখানে এইভাবে বক্স বানিয়ে নেব। এখান থেকেও সেম নেব থ্রি ইঞ্চ, থ্রি ইঞ্চ নিয়ে দেখুন এই দাগটিকে এই দাগের সাথে মিলিয়ে আগে বক্স টাইপের বানিয়ে নেব। এরপরে দেখুন এই কোণ থেকে দাগটিকে এই কোণে এইভাবে কোণা করে মিলিয়ে দেব আর উপরে রাউন্ড শেপ দিয়ে নেব। তো বন্ধুরা এখানে ডিজাইনটি ড্র করা কমপ্লিট। এরপরে দাগ অনুযায়ী শুধু আস্তারের পাটটিকে প্রথমে কেটে নেব। প্রথমে উপরে গলার রাউন্ডটিকে কেটে নিলাম। এরপরে ডিজাইনের জায়গাটি এইভাবে কোণা করে এই টুকরোটাকে এইভাবে কেটে বাদ দিয়ে নেব। এরপরে দেখুন কোমরের এই বর্ডারের পাটটি বা বেল্টের পাটটিকে এইভাবে একটিবার ভাঁজ দিয়ে এই ভাঁজ বরাবর সমান করে কেটে নেব, কেটে আলাদা করে নেব। ভাঁজ দিয়েও কাটতে পারো বা এই সাইডে বেল্টের পাটটি ছিল সাড়ে চার ইঞ্চের, ওই সাইড থেকে সেম সাড়ে চার ইঞ্চ মেপে সমান করে চক দিয়ে দাগ কেটে এইভাবে বেল্টের পাটটা কেটে নিতে পারো। এরপরে মেন পিসটি কেটে নেব। দেখুন মেন পিসের উপরে আস্তারের পাটটিকে রেখে কিছুটা পরিমাণ মার্জিন ছেড়ে আমি মেন পিসটিকে কেটে নিয়েছি। এরপরে দেখুন আস্তারের পাটটিকে সাইডে সরিয়ে মেন পিসটিকে ওপরের দিকে আগে সোজা পাতিয়ে নিলাম। এরপরে আস্তারের পাটটিকে রাখবো এইভাবে। রেখে নিয়ে দেখুন বন্ধুরা এখানে কানা দিয়ে জয়েন্ট সেলাই স্টার্ট করব। তো হাফ ইঞ্চ মার্জিন রেখে দেখুন এইভাবে কানা দিয়ে সেলাইটি করে নিলাম।
সাইডে সেলাইটি এখন করবো না, ওটা পরে করব। দেখুন এই সেলাইটি করার পরে যে এক্সট্রা মার্জিনটি আছে সেটিকে সমান করে কেটে নিয়ে এখানে পুরো রাউন্ড জায়গাতে ছোট ছোট কাট লাগিয়ে নেব। কাটার সময় লক্ষ্য রাখবেন মেন সেলাইটা যেন না কেটে যায়। সেলাইয়ের আগে পর্যন্ত এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। এরপরে এই পাটটিকে উল্টিয়ে সোজা করে নেব। আর এখানে দেখুন দুটি কর্নার আছে, কর্নারের ভিতরে কাপড় গুটিয়ে আছে। ওপেনারের সাহায্যে এই কর্নারের কোণ দুটিকে ভালো করে বের করে নেব বন্ধুরা এইভাবে। এরপরে দুই সুতার গ্যাপ রেখে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব। একই সাথে দেখুন সাইডের কানাতে এইভাবে একটি সেলাই দিয়ে দুটি কাপড় সেট করে নেব। আর এক্সট্রা যে মার্জিনটি বেরোচ্ছে সেটিকে এভাবে সমান করে কেটে নেব। তো বন্ধুরা সেম ভাবে দ্বিতীয় পার্টটি রেডি করে নেব। এখানে দেখুন দ্বিতীয় পার্টটি আমি রেডি করে নিয়েছি। এরপরে দেখুন এই ডিজাইনের যে দুটি পার্টের কর্নারটা আছে এই কর্নারটিকে মিলিয়ে এখানে একটি বা দুটি ভালো করে ডবল করে সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটি দিলে কি হবে বন্ধুরা, পরে ব্লাউজটি পিছন দিকে টান পড়লে এই জায়গাটা ছেড়ে যাবে না। এরপরে কোমরের বেল্টের পার্টটিকে রেডি করব। এখানে দেখুন আস্তারের পার্টটিকে সরিয়ে উপরে বেল্টের পার্টটিকে প্রথমে সোজা রাখবো, উপরের দিকটা সোজা আছে। এরপরে দেখুন আমি এখানে পাতলা লেস নিয়েছি। তো লেসটিকে দেখুন এইভাবে উল্টো করে জয়েন্ট করতে হবে। যখন লেসটিকে উপরের দিকে উল্টানো হবে তখন সোজার দিকটা বেরিয়ে আসবে। তো এখানে দেখুন সাইডে দু থেকে তিন সুতার গ্যাপ রেখে লেসের একদম কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা এখানে লেসটি কিন্তু উপরের দিকে উল্টো করে রেখেছি, আবারও বলে দিচ্ছি। দেখুন সাইডে আমি তিন সুতা পরিমাণ মার্জিন এক্সট্রা রেখেছি মেন পিসে। এইভাবে জয়েন্ট করে নিলাম। এর উপরে আস্তারটিকে রাখবো। দেখুন লেসের কানাটি হালকা হালকা দেখা যাচ্ছে, আপনারা উপর দিয়ে আস্তারের পাটে সেলাই করতে পারেন বা এই পাটটিকে উল্টে নিয়ে উল্টো দিক থেকেও সেলাই দেখে দেখে সেলাই করতে পারেন যদি আপনাদের অসুবিধা হয়। তো তো এখানে দেখুন আমার লেসের বর্ডারটা হালকা হালকা দেখা যাচ্ছে, সেই বর্ডারের অনুযায়ী এখানে আমি সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন যদি আপনাদের এইভাবে আস্তারের উপর সেলাই করতে অসুবিধা হয়ে থাকে, আস্তারটিকে রেখে দেখুন এই পাটটিকে উল্টে নিয়ে এই উল্টো পিঠ থেকে জয়েন্ট সেলাইটি করে নেবেন। বোঝা গেল? এরপরে দেখুন আস্তারটিকে খুলে একবার চেক করে নেব ঠিকঠাক সেলাই হয়েছে কিনা। এরপরে দেখুন আস্তারটিকে বাইরের দিকে রেখে আস্তারের পাটের উপরের কানা দিয়ে একটি টানা সেলাই দিয়ে নিলাম এইভাবে। এরপরে আস্তারটিকে উল্টো পিঠে উল্টিয়ে দিয়ে এখানে আবারও একটি কানা দিয়ে সেলাই দিয়ে নেব।
তো বন্ধুরা, যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করে আসছো তাদেরকে অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আমি অনেকটা এগোতে পেরেছি। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল নতুন, আমার নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক সেট করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এরপরে একেবারে আমরা এখানে কোমর পট্টি জয়েন্ট করে নেব। তো দেখুন মেন পিসটিকে উপরের দিকে রাখলাম সোজা, এখানে দেড় ইঞ্চের এইভাবে সোজা পট্টি কেটে জয়েন্ট করে নেবেন। নিয়ে প্রথমে আগে পট্টিটিকে এইভাবে হাফ ইঞ্চ মার্জিন রেখে জয়েন্ট করে নিলাম। নিয়ে দেখুন এক্সট্রা পট্টি যেটা বেরিয়েছিল সেটিকে কেটে নিলাম। এরপরে পট্টিটিকে বাইরের দিকে খুলে নিয়ে পট্টির কানা দিয়ে একটি এইভাবে উপরে দিয়ে সেলাই দিয়ে নিলাম। সেলাইটি দেওয়ার পর দেখুন এইভাবে বেল্টের পাটটিকে উল্টো দিকে উল্টিয়ে নিয়ে পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইয়ের জায়গাটা আপনারা হেম করতে পারেন বা মেশিনেও সেলাইটি রাখতে পারেন। তো যারা এখানে হাতে হেম করতে চান তারা মেশিনের সেলাইয়ের ঘাটটিকে বাড়িয়ে এখানে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন, পরে হেম করে সেলাইটিকে খুলে নেবেন। এরপরে দেখুন বেল্টের পাটটিকে নিচের দিকে এইভাবে রেখে উপরের পাটটিকে হাফ ইঞ্চ মার্জিন এর উপরে চেপে দিয়ে এইভাবে উপরের পাটটিকে জয়েন্ট করে নেব। দেখুন সেলাইটিকে এই সাইডে নিয়ে এসে এই সাইডের কানাটিকেও এইভাবে জয়েন্ট করে নিলাম। এখানে দেখুন আবারও একটি কানা দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আপনারা একটি সেলাই দিতে পারেন, কারণ আগে একটি সেলাই দেওয়া হয়েছিল, বা দুটি সেলাই এইভাবে আমার মতন দিতে পারেন। এরপরে দেখুন এই পাটটিকে ডবল ভাঁজে ভাঁজ করব। ভাঁজ করে নিয়ে যেহেতু পিছনে টাক্সের পয়েন্ট বা ডাটের পয়েন্ট আমরা সেলাই করব না, সেই জন্য নিচের দিকে এক ইঞ্চ শেপ দিতে হবে। তো দেখুন নিচের দিক থেকে মানে কোমরের দিকে এক ইঞ্চ কাপড় এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে এখানে দেখুন আমি একটি রেডিমেড বোতাম নিয়েছি, এই বোতামটা এখানে জয়েন্ট করব। আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতন ছোট্ট টাইপের যে লটকানগুলো হয় সেগুলো বানাতে পারেন কাপড়ের, বা রেডিমেড ডিজাইন যে বোতামগুলো হয় সেগুলো জয়েন্ট করতে পারেন আপনাদের ইচ্ছে মতন। এখানে সেগুলি বসিয়ে নেবেন। এখানে দেখুন আমি বোতামটিকে ভালো করে ডবল ডবল করে সেলাই দিয়ে এখানে জয়েন্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।